গত কিছুদিনে দুইটা খুব ভয়াবহ ব্যাপার ঘটেছে। তেলের দাম বেড়েছে পুরো পৃথিবীতে 20% এবং দুনিয়ার প্রত্যেকটি স্টক এক্সচেঞ্জ ফল করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা বিগত দিনে তৈরি হয় নাই। প্রত্যেকটা সেকেন্ডে কাহিনী বদলাচ্ছে এবং সত্যিই যদি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় বা নিউক্লিয়ার ওয়ার শুরু হয়, একদমই অবাক হবার কিছু নেই। আজকে আমরা বোঝার চেষ্টা করব কেন হচ্ছে যুদ্ধ, কি হচ্ছে, কারা শুরু করলো, কেন করলো এবং ভবিষ্যৎ দুনিয়া কোন দিকে আগাচ্ছে। কাহিনীর শুরুটা হয় 12ই জুন। ইসরায়েল মোটামুটি হঠাৎ করেই ইরানের বিরুদ্ধে স্ট্রাইক করে বসে। মিলিটারি এক্সপার্টরা বলছে যে এত পরিকল্পিতভাবে স্ট্রাইক গত 40 বছরে কোনো দেশ অন্য কোনো দেশের বিরুদ্ধে করে নাই। ইরানের প্রধান দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিতেই একসাথে অ্যাটাক করা হয় এবং ইরানের সবচেয়ে বেশি নিরাপত্তা বেষ্টিত অঞ্চল তেহরান ও ইস্পাহানে একসাথে মিসাইল ফেলা হয়। শুধু তাই না, তেহরান সহ আশপাশের অনেকগুলো আর্মি স্থাপনায় অ্যাটাক করা হয়। তেহরান, ইস্পাহানের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে ইলেকট্রিসিটি চলে যায়, ইন্টারনেট চলে যায়। ইভেন যেসব স্থাপনা থেকে ইলেকট্রিসিটি ইন্টারনেট সাপ্লাই দেওয়া হতো সে সকল স্থাপনাকে লক্ষ্য করেই মিসাইল ফেলা হয়। ইরানের টিভি চ্যানেল বন্ধ হয়ে যায়, তাদের প্রত্যেকটা গভর্নমেন্ট ওয়েবসাইট ক্রাশ করে, ইরানকে এক প্রকার পৃথিবী থেকে আলাদা করে দেয়া হয়। আর এই সময় ইসরায়েল ইরানের এমন এমন ইম্পর্টেন্ট মানুষদের মেরে ফেলে, কেউ কল্পনাও করতে পারেনি যে এমন এমন মানুষকেও ইসরায়েল আর একটা দেশে বসে মেরে ফেলতে পারে। মোহাম্মদ বাঘেরি, ইনি ইরানের আর্মির চিফ অফ স্টাফ। শুধু তাকেই না, একই সাথে অনেক নিউক্লিয়ার সায়েন্টিস্টকেও মেরেছে, একই সাথে আর্মির আরও অনেককেই মেরেছে এবং প্রত্যেকেই ছিল সর্বোচ্চ নিরাপত্তা পাওয়া মানুষ। ইরানের কিছুটা সময় লাগে ব্যাপারগুলো বুঝতে যে কি হয়েছে না হয়েছে, এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে ইরান ঘোষণা দেয় যে কঠিন প্রতিশোধ নেওয়া হবে। কিন্তু সাধারণত যুদ্ধের নীতি হচ্ছে আর্মি বা নির্দিষ্ট স্থাপনা কেন্দ্রিক থাকে। যদি উদাহরণের জন্য বলি, পাকিস্তান ভারত যুদ্ধ এবং ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যখন হলো, ইন্ডিয়া প্রথমে পাকিস্তানের কিছু আর্মি বেজে, পরে পাকিস্তান যখন পাল্টা আক্রমণ করলো তখন ইন্ডিয়ার আর্মির প্লেনকেই ক্রাশ করলো। এমনই হয় সাধারণত আর্মি আর্মির মধ্যে যুদ্ধ, সাধারণ মানুষ যতটা পারা যায় অ্যাভয়েড করা হয়। কিন্তু ইরান যখন প্রতিশোধের ঘোষণা দিল তখন তারা বলল মিসাইল যাবে ডিরেক্ট তেল আবিবে, মিসাইল যাবে ডিরেক্ট জেরুজালেমে। উদ্দেশ্য ইসরায়েলের যত বেশি ক্ষতি করা যায়। ইসরায়েলের যে আয়রন ডোম আছে তা অনেকগুলো মিসাইল প্রতিহত করে, কিন্তু তারপরে অনেকগুলো মিসাইল তেল আবিবের ভিতরে প্রবেশ করে। ইরান বা ইসরায়েল কোনো সংবাদ মাধ্যমকেই তাদের ক্ষতির পরিমাণ সম্পর্কে কোনো ধারণা দেয়নি, তবে ধারণা করা হয় দুদেশেরই ভালো পরিমাণ ক্ষতি হয়েছে। ইরানের হামলার 2 ঘন্টা পর ইসরায়েল আবার ঘোষণা দেয় যে ইরানকে থামতে হবে, নয়তো তারা তেহরানকে মাটির সাথে মিশিয়ে দিবে। আচ্ছা, বর্তমান যুদ্ধাবস্থা একটু থাক, আমরা একটু পিছনে ফিরে যাই। পিছনের ইতিহাস না বুঝলে আজকের যুদ্ধ কেন তা বোঝা মুশকিল হবে। 1979 সালে ইরানিয়ান রেভলিউশন হওয়ার আগে ইসরায়েল এবং ইরান কিন্তু বন্ধু ছিল। ইরান একটা সময় ইসরায়েল থেকে মিলিটারি ইকুইপমেন্টও কিনেছে।
বন্ধু না হলে সাধারণত এক দেশ অন্য দেশ থেকে আর্মি ইকুইপমেন্ট কিনে না। আয়াতুল্লাহ খমেনি যখন ক্ষমতায় আসে, রেভলিউশন যখন হয় ইরানে, তখন থেকে আস্তে আস্তে কাহিনী বদল হতে শুরু হয়। খমেনি ক্ষমতায় আসার পরে ইসরায়েল বিরোধী যারা, তাদের সাপোর্ট করা শুরু করে প্রত্যক্ষভাবে। তখন ইসরায়েল বিরোধী ছিল মূলত হিজবুল্লাহ, হামাস, ইরানে কিছু জিহাদি গোষ্ঠী, ইয়েমেনের হুতিস, এ সকল গোষ্ঠীকে সাপোর্ট করতে শুরু করে ইরান। কারণ তখন ইরান অ্যানাউন্সমেন্টে দিয়েছিল যে ইহুদিদের পৃথিবী থেকে বিনষ্ট করে দিব, এই ল্যান্ড ইসরায়েলের না, এই ল্যান্ডে ইসরায়েল থাকতে পারবে না, যারা ইসরায়েলের বিপক্ষে যাবে আমরা তাদেরই সাপোর্ট করব। ইরান ইসরায়েল দুজন দুজনার শত্রু, কিন্তু বিগত 40 বছরে এরা কখনো যুদ্ধে জড়ায়নি, সবসময় প্রক্সি ওয়ার হয়েছে। প্রক্সি ওয়ার কি? ধরুন হিজবুল্লাহ অ্যাটাক করতে যাচ্ছে ইসরায়েলকে, হিজবুল্লাহর বেস লেবাননে, ইরান বলবে যে হ্যাঁ আমি হিজবুল্লাহকে সাপোর্ট করব লেবাননে। আবার হামাস যুদ্ধ করছে গাজার পক্ষে, হামাসের সাপোর্ট দরকার, সাপোর্ট দিচ্ছে ইরান। ইরান ইসরায়েল সবসময় প্রক্সি ব্যবহার করে একজন আরেকজনের সাথে যুদ্ধ করছে। এই প্রক্সি ওয়ার চলছিল 12 জুন পর্যন্ত। কিন্তু সবার মধ্যে একটা প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো ইসরায়েল কেন হঠাৎ করে ইরানে হামলা করলো? আমরা তো জানি ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যুদ্ধ চলছে, এ যুদ্ধ প্রতিনিয়তই চলছে, ওইদিকে একটা যুদ্ধ হচ্ছে সবার জানা। কিন্তু ইরানের সাথে ইসরায়েলের হঠাৎ করে সমস্যাটা হলো কেন? এই জিনিস বোঝার জন্য আমাদের নিউক্লিয়ার পাওয়ার সিচুয়েশন বুঝতে হবে। 1980 সালে ইরান প্রথম তাদের নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজকর্ম করা শুরু করে। তখন অন্য অন্য দেশ যখন এটা নিয়ে ইরানকে জিজ্ঞেস করে, তখন ইরান উত্তরে বলে তারা এটা একান্তই নিজেদের প্রোটেকশনের জন্য এবং দুনিয়ার শান্তির জন্য করছে, কাউকে অ্যাটাক করার ইচ্ছে থাকে না। কিন্তু এর অনেক আগেই ইসরায়েল ঘোষণা করেছিল যে আমাদের আশপাশে কেউ যদি নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করে সেটা আমরা জীবন দিয়ে হলেও করতে দিব না, এর জন্য যা যা প্রয়োজন আমরা সব করব। 1980 থেকে 2015 সাল পর্যন্ত এটা নিয়ে অনেক কাহিনী হয় এবং 2015 সালে বারাক ওবামা ইরানের সাথে একটি এগ্রিমেন্ট করে, যেখানে ইরানের নিউক্লিয়ার ওয়েপন বানানো বন্ধের সুবাদে ইরানি পণ্য রপ্তানি করতে শুরু করে পশ্চিমা দেশগুলো। আর এই এগ্রিমেন্টের সুবাদেই বারাক ওবামা 2015 সালে নোবেল জয়ী হয়েছিল। কিন্তু 2018 ট্রাম্প ক্ষমতায় আসার পর ঘোষণা দিল যে পূর্বের সকল এগ্রিমেন্ট বাতিল, ইরান যা ইচ্ছা করুক, পশ্চিমারা ইরান থেকে কিছুই রপ্তানি করবে না। আর ট্রাম্পের ঘোষণার পর থেকে পুনরায় নিউক্লিয়ার ওয়েপনের তৈরিতে ইরান কাজ শুরু করে এবং এ কারণেই ইসরায়েল অ্যাটাক করে, কারণ ইসরায়েল মনে করছে ইরান অনেক এগিয়ে গেছে নিউক্লিয়ার ওয়েপন তৈরিতে। এখন কথা হচ্ছে, যদি সত্যি এ যুদ্ধ পুরোদমে শুরু হয় তাহলে দুনিয়ার কি হবে? প্রথমত যা হবে এবং হওয়া শুরু হয়েছে সেটা হচ্ছে গাজা থেকে মানুষের চোখ সরে যাবে। ইরান ইসরায়েল যুদ্ধে থাকলে ওইদিকে গাজার উপরে যে অবিচার হচ্ছে সেটার দিক থেকে সকলের চোখ সরে যাবে। আর এর ভিতরে ডোম অফ রক ভেঙে সেখানে থার্ড টেম্পল তৈরি করার সম্ভাবনাও থাকতে পারে। আর অনেকেই এটা ভাবছেন যে সকলের চোখ ইরানের দিকে থাকাকালীন এমন কোনো ম্যাসাকার ইসরায়েল করলেও করতে পারে।
দ্বিতীয় যে ব্যাপারটা হতে শুরু করেছে অলরেডি, সেটা হলো তেলের দাম বেড়ে যাওয়া। আপনারা এটা জানেন যে তেলের দাম বাড়া মানে সব কিছুর দাম বাড়া, কারণ যে কোনো পণ্য পরিবহন থেকে শুরু করে তৈরি পর্যন্ত তেলের প্রয়োজন হয়। তেলের দাম যদি 1 সেন্টও বাড়ে, পুরো পৃথিবীতে এর প্রভাব পড়বে। তৃতীয় যে ব্যাপার, রাশিয়া এবং চীন এই দুই পরাশক্তি তো অলরেডি ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পক্ষেই আছে, আর ইসরায়েলের পক্ষে আমেরিকা এবং ইউরোপের কিছু দেশ যুক্ত হবে। যখন আমেরিকার মতো দেশ ইসরায়েলকে হেল্প করবে এবং রাশিয়া এবং চীনের মতো দেশ ইরানকে হেল্প করবে, তখন একটা সম্ভাবনা অ্যাকচুয়ালি আছে ওয়ার্ল্ড ওয়ার 3 শুরু হলেও হতে পারে। ওয়ার্ল্ড ওয়ার 1 এবং 2 এভাবেই শুরু হয়েছিল। আপনার কি মনে হয় পৃথিবী কি থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে নাকি?